ভারতের মুম্বাইয়ের ট্রেনে কাটা পড়াটা অস্বাভাবিক কোনো ঘটনা নয়। প্রতিদিন এখানে ট্রেনে কাটা পড়ে গড়ে দশজন লোক মারা যান। তবে ট্রেনে কাটা পড়াদের মধ্যে দুই একজন অলৌকিকভাবে বেঁচে যান, সেটাই হয়ে আসে খবরের পাতা। মুম্বাইয়ের ঘটকপা রেল স্টেশনে এমন একটি ঘটনা ঘটে। ঘটনার দৃশ্য ধরা পড়ে রেল স্টেশনে থাকায় ক্লোজ সার্কিট টেলিভিশন ক্যামেরায়। ভিডিওতে দেখা যায় এক নারী ছুটে আসা ট্রেনের নিচে আকস্মাত ঝাঁপ দেন। এতে হতবাক হয়ে যান সেখানে থাকা যাত্রী ও রেলকর্মীরা। সবাই অপেক্ষা করতে থাকেন কি ঘটছে সেটা দেখার জন্য। ট্রেনটি স্টেশন ছেড়ে যাওয়ার পর সবাই ওই নারীকে খুঁজতে থাকেন, কিন্তু স্টেশনের কোথাও তাকে খুঁজে পাওয়া যায়নি, যা এক নতুন রহস্যের জন্ম দেয়। সবার প্রশ্ন, ওই নারী গেলেন কোথায়? রহস্যের জট খোলে ওই ঘটনার তিন মিনিট পর ধারণকৃত সিসিটিভি ক্যামেরার একটি ফুটেজ দেখে। এতে দেখা যায় ওই নারী হেঁটে স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছেন। তার শরীরে কোথাও কোনো আঘাতের চিহ্ন নেই। তিনি দিব্যি সুস্থভাবে হেঁটে যাচ্ছেন। তবে ওই নারীর নাম পরিচয় জানা যায়নি। এর আগে ভারতের মুম্বাই শহরের কুরলা রেল স্টেশনে এমন আরেকটি ঘটনা ঘটেছিল। বান্দুক এলাকার বাসিন্দা প্রতীক্ষা নাতেকার কুরলা রেল স্টেশনে গিয়েছিলেন এক বন্ধুর সঙ্গে দেখা করতে। ফেরার সময় হেডফোন কানে কথা বলতে বলতে রেল স্টেশন পার হচ্ছিলেন। ঠিক তখনই উল্টো দিক থেকে আসছিল একটি train. হেডফোন কানে থাকায় train আসার বিষয়টি টের পাননি তিনি। হঠাৎ যখন প্রতীক্ষার train আসার বিষয়টি বুঝতে পারেন, তখন তার কিছুই করার ছিল না। train তার অনেক কাছে চলে এসেছে। হতভম্ব প্রতীক্ষা কি করবেন বুঝে উঠতে না পেরে ট্রেনের সামনে দিয়েই ছুটে যান। এরপর যা হবার তাই হয়। ট্রেনের ধাক্কায় লাইনের উপর পড়ে যান প্রতীক্ষা। তার উপর দিয়েই চলে যায় ট্রেনটি। রুদ্ধশ্বাসে সবাই দেখেন দুর্ঘটনাটি। সবাই মারা গেছেন ভাবলেও প্রতীক্ষা অলৌকিকভাবে ট্রেনের নিচ থেকে জীবিত বেরিয়ে আসেন। তবে উপরের ঘটনাটির লোকটি কোথায় গেল, রহস্যজনকভাবে উধাও হওয়ার ঘটনাটা সবার মনে প্রশ্নবিদ্ধ থেকেই যায়। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।